কে রে তুই, আমার ডেরায় এসে আমার সামনে বসে পড়লি?
কেমন আছেন তুষার ভাই?
কে কে ভাই আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
চিনতে ঠিকই পারছেন, এত নাটক করে লাভ নাই, সোজা পয়েন্টে আসি। কেন করলেন এসব?
কি করেছি আমি? এই, আপনি এখান থেকে যান তো।
সময় বেশি নাই, যার কথা এসব করলি তার নামটা বল, চলে যাব। আর তা না হয় তোকে উপরে পাঠিয়ে আরেক হায়নার খুঁজে বেরোবো।
এই যে রাস্তা দাঁড়িয়ে যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই অন্যের মুখের দিক মারছেন। আপনার জন্য যার ফুসফুসটা নষ্ট হলো সে দায়ভার কে নেবে?
আরে আপা, এইটুক ধুয়ে যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
কি নাম তোমার?
আঙ্কেল আরিয়ান, আরিয়ান শেখ।
তুমি মুসলিম?
জি আঙ্কেল।
ও কি জানে না তুমি খ্রিস্টান? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই দিন আর কে কে ছিল তোর সাথে?
ভাই আমি কিচ্ছু জানি না ভাই, বিশ্বাস করেন ভাই।
Last chance.
কে কে ছিল?
সিগারেটটা এখনো ছাড়তে পারলে না?
পুরনো অভ্যাস কি করে ছেড়ে দিই বলো?
সে অভ্যাসগুলোর মধ্যে কি আমিও আছি?
কোনো সন্দেহ আছে? আমাকে মাফ করে দাও।
মাফ করে দাও মানে? চারটা বছর পরে সে এখন তুমি মাফ চাচ্ছ? হাল ছেড়ে দিচ্ছ?
তো আমি আর কি করবো, আমাকে একটু বলবা? একটু বোঝার চেষ্টা করো, তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি।
ওকে নিয়ে যান, ও আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
ওর যেন ফাঁসি হয়, ওর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এই এদিকে আসো, আরিয়ানকে নিয়ে আসো। এই নিন, এখানে স্বাক্ষর করেন। আপনার তো বেল হয়ে গেছে, কিন্তু মামলা চলাকালীন সময়ে আপনি শহরের বাইরে যাবেন না। নির্দিষ্ট তারিখে হাজিরা দেবে। আমরা চেষ্টা করছি দ্রুত আপনার ওয়াইফের খুনিকে খুঁজে বের করার জন্য, আর নতুন করে জীবনটাকে সুন্দর করে সাজাবে। শুভকামনা রইল। আর এই যে আপনার জিনিসগুলো নিয়ে যান।
তুমি চলে যাওয়ার পর আর বাড়ি ভাড়া দিতে পারিনি। খুনের কথা শুনলে লোকে ভয় পায়, কেউ আর থাকার সাহস পায় না। তুমি যেহেতু আবার থাকতে চাচ্ছ, থাকো তাহলে। এনো চাবি।
কি নাম তোমার?
আঙ্কেল আরিয়ান, আরিয়ান শেখ।
তুমি মুসলিম?
জি আঙ্কেল।
ও কি জানে না তুমি খ্রিস্টান? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বললে?
Please try to understand uncle, এখানে ওর কোনো দোষ নেই। ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে। দোষ যদি কারোর থেকে থাকে সেটা আমার। মারতে হয় আমায় মারুন আপনি।
জেনে ওকে বেরিয়ে যেতে বল।
একটু থামো না বাবা, তুমি যাও তো এখন।
প্লিজ আঙ্কেল, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না, আমি কথা দিচ্ছি আপনাকে। আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখবো।
আউট। It's a get.
বাবা।
তুই কি বুঝে শুনে ডিসিশনটা নিচ্ছিস, নাকি প্রেমে অন্ধ হয়ে গেছিস?
না ভাই, আমি বুঝেই ডিসিশন নিছি। এতদিন অনেক দৌড়াইছি, এবার একটু থেমে দুইটা মুহূর্ত নিঃশ্বাস নিতে চাই ভাই।
ঠিক আছে, তুই যা ভালো মনে করিস তাই কর।
দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম।
আরিয়ান, যদি কোনোদিন প্রয়োজন মনে হয় তাহলে এই ভাইটাকে একবার স্মরণ করিস।
ও শ্যাম রে তোমার শোনে, শ্যাম রে তোমার শোনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিগুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিগুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম।
তাই নাকি? হুম। একলা পায়াছি রেশম এহিন গুরু বন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই দিন আর কে কে ছিল তোর সাথে?
ভাই আমি কিচ্ছু জানি না ভাই, বিশ্বাস করেন ভাই।
Last chance.
কে কে ছিল ভাই আমি কিচ্ছু জানি না ভাই, আমি সত্যি করতেছি ভাই, বিশ্বাস করেন ভাই।
দ্বিতীয় জীবনে স্বাগতম, কিন্তু এবার আর কিছু লুকানোর চেষ্টা করলে তৃতীয় জীবন পাবি না। এখানেই আলবিদা।
বন্ধু তুই আসছোস, এতদিন পর আসছোস, আমাকে একটা ফোন দিবি না?
নতুন সিমে তোর নাম্বারটা ছিল না।
তুই বাসায় কিভাবে থাকবি? আমার বাসা চল।
না রে, আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এখানে। এখানে থাকলে মনে হয় জেনি আর আমি হয়তো এখনো একসাথেই আছি।
দেখ বন্ধু, নসিবের উপর তো কারো হাত নাই। তোর সাথে যা হয়েছে সেটা মেনে নেওয়া কঠিন। আর জেনির বাবা মাই তোর উপর দোষ চাপাই দিচ্ছে। তোর ভাগ্য তো ভালো, অল্প দিনে ছাড়া পাইয়ে গেছিস। এবার জীবনটা নতুন করে সাজা।
কিভাবে নতুন করে সাজাবো বল? তুই তো জানিস ও ছাড়া আমার জীবনে আর কেউ ছিল না। জীবনটা একটা ঘর ছাড়া পাখির মতো ছিল। জেনিকে পাওয়ার পর সেই পাখিটা আবার নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখতে শুরু করলো। আর যে মেয়েটা আমার জন্য নিজের পরিবার, বাবা মা সবাইকে ছেড়ে নতুন একটা শহরে চলে আসলো, সেই মানুষটাকে আমি আগলে রাখতে পারলাম না রে।
বাদ দে না, যা হয়েছে হয়েছে, কেউ জানুক আর না জানুক, আমি তো জানি তোর কোনো দোষ নাই। নে সিগারেট খা।
না,
সিগারেটটা এখনো ছাড়তে পারলো না।
পুরনো অভ্যাস কি করে ছেড়ে দিই বলো?
সেই অভ্যাসগুলোর মধ্যে কি আমিও আছি?
কোনো সন্দেহ আছে?
পুরনো সবকিছু ধরে রাখা ঠিক না, এতে কষ্ট বাড়ে।
ধরে আর রাখতে পারলাম কই বলো?
ক্লান্ত?
না।
তুমি ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই।
চাইলেও এখন আর ঘুমাতে পারি না।
কেন?
কিছু প্রশ্ন সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। এই যন্ত্রণাগুলো আমি আর নিতে পারছি না জেনি। আমি পারলাম না তোমাকে আগলে রাখতে।
তুমি তো আগলে রাখতে চেয়েছিলে, কিন্তু ওরা তো।
আমাকে মাফ করে দাও।
মাফ করে দাও মানে? চারটা বছর পরে সে এখন তুমি মাফ চাচ্ছ? হাল ছেড়ে দিচ্ছ?
তো আমি আর কি করবো, আমাকে একটু বলবা? একটু বোঝার চেষ্টা করো। তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি। তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না।
তুমি কি আমাকে ভালোবাসো না?
আরে
দুনিয়ার সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না, তাহলে থাকো, আমি চললাম।
কোথায় যাচ্ছ?
বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে।
তাহলে আমার কি হবে?
তুমি তো আর আমাকে ভালোবাসো না।
বাসি, অনেক ভালোবাসি।
পরিবার তো মানবে না।
না মানুক।
সমাজ কি বলবে?
সমাজের বাইরে চলে যাব।
কত দূর?
যতদূর গেলে তোমার আর আমার ছোট্ট একটা সংসার হবে।
আগলে রাখতে পারবে?
সারা জীবন।
হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি। কেন?
আগে বলো, গুড নিউজ শুনবা না ব্যাড নিউজ?
হুম, ব্যাড নিউজটাই আগে শুনি।
ব্যাড নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে।
কেন?
কারণ গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজব্যান্ডের কাজের অনেক চাপ থাকবে এখন থেকে।
কংগ্রেচুলেশনস। কিন্তু স্যার, আমি আর বাজার করতে পারবো না। যত রেটি হোক না কেন বাজার কিন্তু আপনাকেই করতে হবে।
কেন, কি হয়েছে?
আরে ধুর, আমি একদমই দামাদামি করতে পারি না। আজকেও দেড়শো টাকা ঠকে আসছি। আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
হ্যালো, কারো আছে? হ্যালো, জেনি, জেনি, তুষার কই?
ভাই খিদা লাগছে, একটু খাইতে দেন না ভাই।
তুষারকে কোথায় পাবো?
ভাই ওর একটা ডেরা আছে বেড়ামারা বাজারে, ওই জায়গায় আড্ডা দেয়। মোটার কোনো খোঁজ পাইছিস?
দুই দিন ধরে টুটুল ভাইয়ের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না।
ভাই টুটুল ভাই কি বিপদে পড়ছে নাকি? দালা বলত, ফোনটাও বন্ধ করে রাখছে, কে জানি কি করছে।
শ্বশুর বাড়ির বিরিয়ানি খাচ্ছে।
কে রে তুই, আমার ডেরায় এসে আমার সামনে বসে পড়লি?
কেমন আছেন তুষার ভাই?
কে কে ভাই আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
চিনতে ঠিকই পারছেন, এত নাটক করে লাভ নাই, সোজা পয়েন্টে আসি। কেন করলেন এসব?
কি করেছি আমি? এই আপনি এখান থেকে যান তো।
সময় বেশি নাই, যার কথা এসব করলি তার নামটা বল, চলে যাব। আর তা না হয় তোকে উপরে পাঠিয়ে আরেক হায়নার খুঁজে বেরোবো।
আমি আপনাকে চিনি না, আমি কিছু জানি না।